কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন 10টা, 9:45 মতন বাজে। সেই সকালবেলা কালকে রাত্রে কটা খোলা দাগিয়েছিলাম, আর কটা ছিল এখন দাগিয়ে নিলাম। তো ওখানে 18খানা খোলা আছে কালকে রাত্রিরের আর আজকের সকালের মিলে দাগিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছিলাম ওরই মাঝে, ভাত ছাড়া তো কিছু খাওয়া যায় না আমাদের। এখন তিনবারই শুধু ভাত খেতে হয়। তো আলু ভাতে দিয়ে আমি আর ফাল্গুনি খেয়ে নিয়েছিলাম। ওর বাবা এলো, ভাবলাম আলু ভাতে দিয়ে কটা খাবে, দিয়ে তারপর আবার আলু দিয়ে পটল দিয়ে মুগের ডাল করব। তো ওর বাবা ওই ঘিটা এত ভালো দিচ্ছে, মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসে, ঘিটা খেতে খুব ভালো। তো ওর বাবা ঘি দিয়ে আর আলু ভাতে দিয়েই অনেকগুলো ভাত নিয়ে নিয়েছিল। আর বলতে গেলে ওতে আর ভাত নেই সেরকম, দুটো কটা আছে। তো ডাল আর করে লাভ নেই, ডাল করবো না, ওই ভাত কটা যে কটা আছে, একটু দুধ আছে কালকে রাত্রেকার, আমি আর ফাল্গুনি ওই দুধ দিয়ে খেয়ে নেবো। তো দেখো ফাল্গুনি পড়তে গেছে এখন, জল চলে এসছে। তাই ভাবছি যে কখন মেয়েটাই জলে আটকা পড়ে গেল, কখন আসবে। এ দেখো খুব জলটা যা হচ্ছে খুব জোর হচ্ছে, চিন্তা হচ্ছে মেয়েটা কখন আসবে বলে। তো ফাল্গুনি আর ভাত খেয়ে যায়নি, আমিই খেয়েছিলাম দুধ দিয়ে দুটো ভাত, ও দুধ খেয়ে গেছিলো। আর এই তিনবার ভাত খেতে হচ্ছে, তো তিনবার ভাত খেতে গিয়ে ও খুব ঝামেলা করছে। মানে একবার দুবার মুড়ি খায় তো, আর এতে মুড়ি টুড়ি কিচ্ছু খেতে নেই, শুধু ভাত খেতে হয়। আর ও বারবার বলছে, ভাত খেয়ে তুমি যেমন মোটা হয়ে যাচ্ছ, আমারও সেরম ভুঁড়ি হয়ে যাচ্ছে। আর এখন দেখো পড়ে টড়ে আসলো, দিয়ে ওর মনটা একটু খারাপ। বলছে সবারই ফোনে পয়সা ঢুকছে, ও ঢুকবে নাকি, ওর তো একবারও পয়সা ঢোকেনি। ব্যাংকের বইটা গিয়ে ঠিক করে এসেছে, বলেছে ব্যাংকের ম্যানেজার যে বই ঠিকই আছে। এবার পয়সাটা ঢুকলে তো হয়, মানে ফোনের পয়সা। ওর কপাল খুব খারাপ, এই 11 ক্লাস পড়ছে, ও একবারও পয়সা পায়নি। আরে দেখো এই নাইটিটাই পরেছি, আসলে নাইটিগুলো সব ভিজে, সেদিন মেলা হয়নি দিয়ে ভিজে। আর এটা সেই প্রচণ্ড গরম পড়েছিল, আমি যার কাছে নিই নাইটি বললো যে হাত কাটা নাও, এখন তো সবাই পরছে। এর আগেও আমি দুটো পরেছিলাম, তো আমি বললাম দাও তাহলে রাতে করে পরবো। তো আজকে আর কোনো নাইটি সব ভিজে, যার জন্য ওইটাই পরেছি। আর এখন একটু মোটা সোটা হয়ে গেছি তো, কাপড় পরলে খুব অসুবিধা লাগে। আর যত বয়স হচ্ছে পায়ের জোরটাও কমে যাচ্ছে জানো না। আগে টোটো ধরা কি তারও ওইদিকে হেঁটে গেলে কিছু সেরম হতো না, আর এখন এইটুকুনি টোটো ধরতে গিয়ে একটুখানি হাঁটলেই পাটা কেমন আমার অবশ পাড়া হয়ে যাচ্ছে। এখন অনেকটা রাত্রি বাজে, মনে হয় 10টা বাজে, 10টা, হ্যাঁ 10টা 9:45টার সময়তেই আমাদের খাওয়া হয়। কারণ ওর বাবা 9:30টার সময় হিসাবে যায়, গিয়ে হিসাব থেকে মানে যে কাজটায় যায় ও এখন যায় পয়সা আনতে, পয়সাটা নিয়ে আসে, তারপরে আমরা খাই। আর ওই জল খাবার বেলায় ভাত করে নিই, দিয়ে জল খাবারে এক আলু ভাত দিয়ে দুটো খেয়ে নিই। দিয়ে ফাল্গুন বাবার দেরি হলে ওই ডাল, আবার ডাল করি, ও সে ডাল দিয়ে আলু ভাতে দিয়ে খায়। কিন্তু তাড়াতাড়ি চলে আসলে ওই আলু ভাতে দিয়ে দুটো খায়, আবার পরে ডাল করি। কিন্তু আজকে তা আর হয়নি। তো ফাল্গুনি আবার একটু দেখো ঘুমিয়ে গিয়েছিলো, এসে খুব পরিশ্রম হয় তো। তো চল আজকের মতো।